لله رب العالمين الحمد لله رب العالمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ও দয়ার মালিক, তাকায় দেখো তোমার বান্দা চোখের পানিগুলো ছেড়ে মাফ চায় আর কান্দে। আল্লাহ, কারো বাবা নাই, কারো মা নাই। ও পর্দার আড়ালের মা বোনেরা, কান্না না আসলে জোর করে কান্দ। আর মনটারে বোঝাও, একদিন এই ঘরে বধূ সাজিয়ে উঠছিলাম, আবার এই ঘর থেকে আবার এটাই না একদিন নামাবে কানের দুল, নাকের ফুল, হাতের বালা, পায়ের নুপুর গুলো সব কইলা কইলা রাইখা, পাঁচটা সাদা কাপড়, পুরুষের তিনটা সাদা কাপড় দিয়া প্যাকেট করে পালাইয়া রাখবে। মাথায় একটা বান দেবে, কোমরে একটা বান দেবে, পায়ে একটা বান দেবে, পায়ে বান দিয়ে আস্তে করে খাটিয়ার মধ্যে শোয়াইয়া রাখবে। কারো ডাকের সাড়া দেওয়ার সুযোগ নাই। ও দয়ার মালিক, তুমি বান্দাদের চেহারাটার দিকে তাকাইয়া তাকাইয়া দেখো, এরা গুনাহ করে পালাইছি। আল্লাহ, আজকে গুনাহের কথা স্মরণ করে তোমার কাছে মাফ চাই। আল্লাহ মেহেরবানি করে জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, জাহান্নামের আগুন আমরা সহ্য করতে পারবো না। আল্লাহ, আল্লাহ, ও দয়ার মালিক, এই বান্দাদের চোখের পানিগুলো বিফলে ফালাইয়া দিও না। আয় আল্লাহ, এই বান্দাদের চোখের পানি তুমি কবুল করে নাও। আল্লাহ, বান্দাদের চোখের পানি কবুল করে নাও। আল্লাহ, জাহান্নামের আযাব থেকে আমাদেরকে মুক্তি দিয়ে দাও, পরকালের আযাব থেকে মুক্তি দিয়ে দাও। আল্লাহ, মিজান পুলসিরাতের আযাব থেকে মুক্তি দিয়ে দাও। আল্লাহ, আমাদেরকে কোরআনওয়ালা বানা দাও। কলিজার মধ্যে তোমার কোরআনের নূর ঢুকাইয়া দাও, কলিজার মধ্যে তোমার হাবিবের মোহাব্বত ঢুকাইয়া দাও। আল্লাহ, তোমার নূর সিনার মধ্যে ঢুকাইয়া দাও।
আয় আল্লাহ, গুনাহমুক্ত জিন্দেগি দান করো। আল্লাহ, গুনাহমুক্ত চক্ষু দান করো, গুনাহমুক্ত হাত দান করো, গুনাহমুক্ত পা দান করো, গুনাহমুক্ত কলিজা দান করো, গুনাহমুক্ত জবান দান করো। আয় আল্লাহ, আজকের মাহফিলকে তুমি কবুল করে নাও। আজকের মাহফিল করতে গিয়ে যারা টাকা পয়সা মেধা শ্রম বুদ্ধি দিয়ে সহযোগিতা করেছেন প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, এই মাহফিল করতে গিয়ে যারা টাকা পয়সা মেধা শ্রম বুদ্ধি দিয়ে সহযোগিতা করেছেন, প্রশাসনের বাইরে জনপ্রতিনিধিরা, মাইক লাইট প্যান্ডেল স্টেজের দায়িত্বে যারা ছিলেন প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, অনেকেই দোয়া চেয়েছেন, সবার নাম নিতে পারছি না, প্রত্যেকের দিলের নেক মাকাসিদগুলো পূরণ করে দাও। আল্লাহ, অনেকে অসুস্থ, তাদেরকে সুস্থ বানায় দাও। যারা আল্লাহ একজনের বিবি অসুস্থ, মেহেরবানি করে সুস্থ করে দাও। আরো যত মানুষ দোয়া চেয়েছে প্রত্যেককে তুমি কবুল করে নাও। ওলামায়ে কেরামদের সংগঠনকে কবুল করে নাও, ছাত্র যুবকদের এই সংগঠনকে কবুল করে নাও, যারা আয়োজন করেছেন তাদেরকেও কবুল করে নাও। এই মাহফিলখানা এলাকাবাসীর জন্য হিদায়াতের জারিয়া বানায় দাও। আয় আল্লাহ, বাবা মা সন্তানদের মধ্যে মহাব্বত তৈরি করে দাও, ভাই ভাইয়ের মধ্যে মহাব্বত তৈরি করে দাও, বন্ধু বন্ধুর মধ্যে মহাব্বত তৈরি করে দাও, স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত তৈরি করে দাও। আল্লাহ, আমার মা বোনদেরকে আবেদা সালেহা যাকিরা শাকিরা বানাইয়া দাও। আয় আল্লাহ, আমার যুবকদেরকে হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমার মতো কবুল করে নাও, মাসুম বাচ্চাদেরকে মুআজ মুআব্বিজের মতো কবুল করে নাও, মুরব্বীদেরকে আবু বকর সিদ্দিক সালমান ফারিসির মতো কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদেরকে দ্বীনের জন্য কবুল করো। যতদিন এই জমিনে বেঁচে থাকবো তোমার গোলামি করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, দুনিয়ার থেকে যখন চলে যাব ঈমান নিয়ে যাওয়ার তৌফিক দিয়ে দিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।